Bhishma এর মহাপ্রাণের দিন তিনি কেন কেঁদেছেন, সেই প্রসঙ্গে আজকে আমরা আলোচনা করব। কুরু পাণ্ডবদের পিতামহ Bhishma এর মহাপ্রাণের সময় উপস্থিত অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ তা বুঝতে পেরে পঞ্চপাণ্ডবদের বললেন, চলো সখা, Bhishma আজ মহাপ্রাণ করবেন, আমরা গিয়ে তাকে একবার শেষ দর্শন করে আসি। কৃষ্ণের কথায় পঞ্চপাণ্ডবেরা রাজি হলেন। তখনই রথ সজ্জিত হল। শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডব ও সাত্যকীকে সঙ্গে নিয়ে চললেন Bhishma কে দর্শন করতে। Bhishma যেখানে শরশয্যায় শায়িত ছিলেন সেখানেই উপস্থিত হয়ে তারা সকলেই Bhishma কে ঘিরে দাঁড়ালেন। সকলেই দেখলেন Bhishma কাঁদছেন। অর্জুন এর কারণ নির্ধারণ করতে না পেরে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, সখা, কি আশ্চর্য দেখো, পিতামহ Bhishma যিনি আকুমার ব্রহ্মচারী মহাজ্ঞানী অষ্টবসুর এক বসু এবং ইচ্ছা মৃত্যু যার, তিনিও কিনা শেষে মৃত্যু ভয়ে কাঁদছেন। অর্জুনের এই কথা শুনে শ্রীকৃষ্ণ ঈষৎ হাস্য করে বললেন, না সখা, না, পিতামহ Bhishma সেই জন্য কাঁদছেন না। অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এর কারণ জিজ্ঞাসা করলেন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, সখা, তুমি পিতামহকে এর কারণ জিজ্ঞাসা করো। তখন অর্জুন Bhishma কে জিজ্ঞাসা করলেন, পিতামহ, আপনি কাঁদছেন কেন? উত্তর Bhishma শ্রীকৃষ্ণের দিকে লক্ষ্য করে বললেন, হে শ্রীকৃষ্ণ, হে যাদব, তুমি স্বয়ং গোলক পতি নারায়ণ, তোমার স্মরণে লোক মুক্তি লাভ করে। সেই তুমি স্বয়ং যাদের একমাত্র সুহৃদয় সখা, বন্ধু, আশ্রয়স্থল, ছায়াকায়া, তোমাকে ছাড়া যারা আর কিছুই বোঝে না, একমাত্র তুমিই যাদের ধ্যান জ্ঞান উপাস্য দেবতা। তোমার সেই পরম ভক্ত পাণ্ডবদের কত আপদ বিপদ, কত দুঃখ কষ্ট, কত লাঞ্ছনা অপমান। হে নারায়ণ, হে মধুসূদন, সত্যই অজ্ঞান আমি, তোমাকে চিনতে পারলাম না, তোমার লীলার কিছুই বুঝতে পারলাম না, তাই আমি কাঁদছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Radhe Radhe.